হ্যালো আমার ছাত্রছাত্রী, আজ আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের ইতিহাসের নতুন সিলেবাসের মৌর্য যুগের সভ্যতা এবং সংস্কৃতির বিকাশ। আমরা আগের ভিডিওতে মৌর্য যুগের চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে যে সাম্রাজ্যের বিস্তার ঘটে, রাজনৈতিক অগ্রগতি ঘটে, বিন্দুসারের সময়ে এবং তার পুত্র অশোকের আমলে যে মৌর্য যুগের অগ্রগতি ঘটে, রাজনৈতিক অগ্রগতি, সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয় মৌর্য যুগের সভ্যতা ও সংস্কৃতি। মৌর্য যুগের সভ্যতা ও সংস্কৃতি আলোচনার ক্ষেত্রে আমাদের উল্লেখ করতে হবে যে এই যুগে কোন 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 ক্ষেত্রে উন্নতি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলেই মৌর্য যুগের সভ্যতা এবং সংস্কৃতির বিকাশ আলোচনা করা সম্ভব। আমরা প্রথমেই এক নম্বর পয়েন্টে আলোচনা করব মৌর্য যুগের যে কৃষি, সেই কৃষির উন্নতি হয়। মৌর্য যুগের কৃষির অগ্রগতি ঘটে এই কারণে যে মৌর্য যুগের লোহর লোহার ব্যবহার বৃদ্ধি পায়, লোহার যন্ত্রপাতি তৈরি করে কৃষিতে ব্যবহার করা হয়। মৌর্য যুগে কৃষিতে জলসেচ ব্যবস্থার উন্নতি হয় এবং জমিতে জলসেচ দিয়ে বিভিন্ন ধরনের ফসল বিভিন্ন সময়ে করা সম্ভব হয়। এই কারণে কৃষির উৎপাদন বৃদ্ধি পায়, কৃষিতে উৎপাদন বৃদ্ধি পায়। মৌর্য যুগের অধিকাংশ মানুষ বা প্রায় মানুষই কৃষিজীবী ছিল, অর্থাৎ এ যুগের মানুষের প্রধান জীবিকা ছিল কৃষি। কৃষির উপর নির্ভর করে মৌর্য যুগের রাষ্ট্র কাঠামো গড়ে ওঠে এবং শক্তিশালী হয়। কৃষি উৎপাদনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ফসল উৎপাদন হতো সেটা উল্লেখ করব। ধান, গম, তিল, কলাইশুঁটি এই সমস্ত ফসল মৌর্য যুগে উৎপাদন হতো। এছাড়া আরও অনেক কৃষিজাত দ্রব্য উৎপাদন হতো। আর এই কৃষির উন্নতি মৌর্য যুগের মানুষের এবং রাষ্ট্রের জাতীয় আয়ের পক্ষে সুবিধা হয়। কিন্তু মৌর্য যুগের কৃষকরা গরিব ছিল, তারা শোষিত ছিল, বঞ্চিত ছিল। বর্তমানকালে রাষ্ট্র ব্যবস্থাতে আমরা লক্ষ্য করি কৃষকরা সবথেকে শোষিত বঞ্চিত হয়। কৃষকরা মৌর্য যুগে শোষিত বঞ্চিত হতো কেন? কৃষকদের দ্রব্যের দাম নির্ধারণের ক্ষমতা তাদের হাতে ছিল না, তাই তারা ফসলের ন্যায্য দাম পেত না এবং দরিদ্র কৃষককে ঋণ নিতে হতো, ঋণ নিয়ে চাষবাস করতে হতো, আর ঋণের সুদ দিতেই কৃষি উৎপাদনের একটা অংশ শেষ হয়ে যেত। দুই নাম্বার, মৌর্য যুগের অগ্রগতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করব শিল্পের উন্নতি। কৃষির উন্নতি হলে শিল্পের উন্নতি হয়, তার কারণ কৃষি থেকে শিল্পের উপকরণ পাওয়া যায়। কৃষিজাত দ্রব্য কাঁচামাল হিসাবে শিল্পে ব্যবহার হয়, শিল্পের উৎপাদন বাড়ে। মৌর্য যুগে কারিগরি বিদ্যার উন্নতি হয়, লৌহ ব্যবহারের ফলে নতুন নতুন যন্ত্রপাতি তৈরি হয় যেগুলি শিল্পে ব্যবহার করা হয়। মৌর্য যুগের যুদ্ধের রথ তৈরি হতো, এই রথ কাঠ দিয়ে তৈরি হতো, তাই কাঠ শিল্পের উন্নতি হয়। মৌর্য যুগে ধাতু শিল্পের উন্নতি হয়, সোনা রূপা অলং দিয়ে বিভিন্ন ধরনের অলংকার তৈরি করা হতো। মৌর্য যুগের লোহা দিয়ে যুদ্ধ অস্ত্র তৈরি করা হতো। আর গৃহকাজে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দরকার ছিল, সেগুলো তৈরি করতে হতো এবং তার ফলে শিল্পের উন্নতি হয়। তাহলে আমরা দেখছি যে শিল্পের উন্নতি হয়েছিল মৌর্য যুগে। তাহলে কৃষি এবং শিল্প উভয়েরই উন্নতি আমরা মৌর্য যুগে দেখতে পাই। তিন নাম্বার পয়েন্ট, এ কথা তোমরা খেয়াল করবে যে কৃষির উন্নতি হলে শিল্পের উন্নতি হয়, আর কৃষি আর শিল্প এই দুটির যদি উন্নতি হয়, এই দুটি ক্ষেত্রে উৎপাদন বাড়ে, তাহলে বাণিজ্য বাড়ে। তাই মৌর্য যুগে বাণিজ্যের ব্যাপক উন্নতি হয়। বাণিজ্যের বাণিজ্য দুই রকমের হতে পারে, একটা আভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে বৈদেশিক বৈদেশিক বাণিজ্য। আভ্যন্তরীণ বাণিজ্য দেশের মধ্যে বিভিন্ন দ্রব্য চলাচল হতো এবং বিভিন্ন দ্রব্য বিক্রি হতো। তার জন্যে রাজপথ তৈরি হয় এবং রাজপথগুলি বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহার হয়। মৌর্য যুগে বিভিন্ন বাণিজ্য কেন্দ্র গড়ে ওঠে। এই বাণিজ্য কেন্দ্রগুলি নাম হলো তক্ষশিলা বাণিজ্য কেন্দ্র একটা, চম্পা বাণিজ্য কেন্দ্র, পাটলিপুত্র, বারাণসী, উজ্জয়িনী, এগুলি হচ্ছে বাণিজ্য কেন্দ্র। এই সমস্ত নগরকে কেন্দ্র করে, এইসব শহরকে কেন্দ্র করে মৌর্য যুগের ব্যাপক পরিমাণে বাণিজ্য বিস্তার হয়। এবং বাণিজ্য করার ক্ষেত্রে তোমার আমরা লক্ষ্য করব যে আমদানি রপ্তানি। মৌর্য যুগে আমদানি করা হতো, কাঁচ আমদানি করা করা হতো। কাঁচ, যুদ্ধের ঘোড়া, কাঁচ, তারপরে নীলকান্তমণি, এগুলো এগুলো হচ্ছে সোনা, এগুলো এগুলো হচ্ছে মৌর্য যুগে আমদানি করা হতো। আমদানি করার ফলে কি হতো, মানে বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যেত। আর অন্যদিকে দামি পাথর, হাতির দাঁতের অলংকার বা জিনিসপত্র, হাতির দাঁতের, সুতি কাপড়, বস্ত্রশিল্প উন্নতি হয়েছিল, সুতি কাপড় তৈরি হতো, এগুলি মৌর্য যুগে বিদেশে রপ্তানি করা হতো। এক কথায় বাণিজ্যের উন্নতি ঘটে মৌর্য যুগে। চার নাম্বার হচ্ছে ধর্মীয় জীবন। মধ্যযুগের মানুষের ধর্মীয় জীবন সুন্দর ছিল। সম্রাট অশোক বৌদ্ধ ধর্মকে গ্রহণ করেন এবং তাকে অনুসরণ করে মৌর্য যুগের বহু মানুষ এই বৌদ্ধ ধর্মকে গ্রহণ করে। এটা হচ্ছে অহিংসার ধর্ম, এ এটা হচ্ছে সততার ধর্ম। এবং বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম খুব মৌর্য যুগের জনপ্রিয়তা অর্জন করে বা লাভ করে। মৌর্য যুগের আমরা অশোকের সময় দেখেছি তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি তিনি আহ্বান করেন এবং দেশের ভিতরে এবং দেশের বাইরে বৌদ্ধ ধর্ম প্রচারের ব্যবস্থা করেন, যার ফলে বিদেশে বৌদ্ধ ধর্ম প্রচারের ফলে সিংহল, তারপরে চীন, গ্রিস, এই এই সমস্ত দেশে বৌদ্ধ ধর্মকে অশোক প্রচার করেছিলেন, যার ফলে বৌদ্ধ ধর্ম শুধু একটা ভারতীয় ধর্ম হিসাবে নয়, বৌদ্ধ ধর্ম একটা বিশ্ব ধর্মে পরিণত হয়, রূপান্তরিত হয়। এই বৌদ্ধ ধর্মে অশোকের আমলে এই ধর্মকে এত গুরুত্ব দেওয়া হয়, যার ফলে তিনি এই ধর্মটাকে একটা মানব প্রেমিক ধর্ম, অর্থাৎ মানব ধর্ম হিসাবে চিহ্নিত করেছেন। পাঁচ নাম্বার, শিল্পকলার উন্নতি মৌর্য যুগে ঘটে। শিল্পকলা কি? শিল্পকলা হচ্ছে স্থাপত্য শিল্প, কারুকার্য শিল্প, এগুলো মৌর্য যুগে ব্যাপকভাবে গড়ে ওঠে। দেখো, শিল্পের স্থাপত্য স্থাপত্য মানে স্থায়ীভাবে গৃহ তৈরি করা, মন্দির তৈরি করা, বড় বড় হলঘর তৈরি করা, এটা মধ্যযুগে মৌর্য যুগে দেখা দেয়। মৌর্য যুগে বিদেশি পর্যটক মেগাস্থিনিস, তিনি ভারত প্রাচীন ভারতের প্রথম পর্যটক মৌর্য যুগে আসেন। তিনি মৌর্য যুগে যে রাজপ্রাসাদ, মৌর্য মৌর্য যুগের যে রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদ দেখে মানে ইন্ডিকা গ্রন্থে রাজপ্রাসাদের প্রশংসা করেছেন মেগাস্থিনিস। এছাড়া এর ঠিক পাঁচশো বছর পরে ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে এসেছিলেন, গুপ্ত আমলে। তো তখন এসে তিনি এই পাঁচশো বছর এসেও মৌর্য যুগের যে নগরগুলি দেখেছিলেন, বিশেষ করে পাটলিপুত্র যে নগর, সেটা দেখে প্রশংসা করেছিলেন চীনা পর্যটক ফাহিয়েন। আমরা মৌর্য যুগে কতগুলি গুহা তৈরি হয়েছিল সে কথা আমরা উল্লেখ করব। নাগার্জুন গুহা তৈরি হয়েছিল, আর কুমারহারের হলঘর তৈরি হয়েছিল, আর অশোক আট হাজার চারশোটি স্তূপ নির্মাণ করেন। আট হাজার চারশোটি স্তূপ মানে ব্যাপক সংখ্যক। তিনি সাঁচি স্তূপ নির্মাণ করেন, যেটা বিখ্যাত। ছয় নাম্বার পয়েন্ট ছয় নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করব জাতিভেদ প্রথা। মৌর্য যুগে জাতিভেদ প্রথা প্রকট ছিল। মেগাস্থিনিস মৌর্য যুগের মানে জাতি সম্পর্কে তার ইন্ডিকা গ্রন্থে সাত রকম জাতির কথা তিনি উল্লেখ করছেন। সেখানে এখানে জাতি বলাটা ঠিক হবে না, সাতটা শ্রেণীর কথা উল্লেখ করেছেন মৌর্য যুগের জনগণকে। এক হলো কি? এক হলো হচ্ছে তোমার এক, এক নাম্বার শ্রেণী তিনি উল্লেখ করেছেন। এক নাম্বার শ্রেণী হলো তোমার দার্শনিক, দার্শনিক শিক্ষিত পণ্ডিত ব্যক্তি, তাদের একটা শ্রেণী। মানে দুই নাম্বার হচ্ছে সৈনিক, সৈনিক মানে সেনাবাহিনীতে যারা কাজ করে। তিন নাম্বার হচ্ছে পরিদর্শক, চার নাম্বার হচ্ছে কৃষক, পাঁচ নাম্বার শিল্পী, আর ছয় নাম্বার সভা পরিচালক, সাত নাম্বার পশুপালক। এই সাতটা শ্রেণীতে মৌর্য যুগের জনগণকে মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে ভাগ করেছেন। এছাড়া মৌর্য যুগে বর্ণাশ্রম প্রথা ছিল। বর্ণাশ্রম প্রথাকে অশোক যতটা পেরেছেন মানে দূর করবার চেষ্টা করেছেন। বর্ণাশ্রম প্রথা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটি ভাগ এই মৌর্য যুগে লক্ষ্য করা যায়। কিভাবে? তবে ব্রাহ্মণরা সম্রাট অশোকের প্রতি ক্ষুব্ধ হয়েছিলেন, বা বা ব্রাহ্মণ ব্রাহ্মণরা হচ্ছে ব্রহ্মদেবতার মুখ থেকে সৃষ্টি হয়েছে, তারা আর্য যুগে ব্যাখ্যা দিয়েছিলেন। অর্থাৎ আর্য যুগে ব্রহ্মদেবতার মুখ থেকে যারা সৃষ্টি হয়েছে, যারা লেখাপড়া করতেন, রাজাকে পরামর্শ দিতেন, তারা হলো ব্রাহ্মণ। এই শিক্ষিত মানুষেরাই ব্যাখ্যা দিয়েছিলেন যে ব্রহ্মদেবতার বাহু থেকে ক্ষত্রিয়রা সৃষ্টি হয়েছে, তাই ক্ষত্রিয়রা দেশ রক্ষা করে। যারা দেশ রক্ষা করে, কাজ করছে আগে থেকে, তাদের দেখে বলে এরা ক্ষত্রিয়। যারা কৃষিকাজ করে এবং ব্যবসা বাণিজ্য করে তাদের তারা নাম দিলেন, কি নাম দিলেন? বৈশ্য। আর এই তিন এই তিন পেশার মানুষদের, এই শিক্ষিত মানুষ, যোদ্ধা এবং ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত এই তিন পেশার মানুষদের যারা মানে তা যারা সেবা করবে, পরিষেবা দেবে, তারা হলো তোমার তারা হলো শূদ্র। এরা ব্রহ্মদেবতার পা থেকে সৃষ্টি হয়েছে, তাই এদের সম্মান কম, আর ব্রাহ্মণ তাদের সম্মান বেশি। এই বিভাজন চলে আসছিল আস্তে আস্তে। মৌর্য যুগে অশোকের কাছে একটা বাধা হয়। অশোক ব্রাহ্মণদের আলাদা করে বিচার করতেন না। শাস্তি দানের ক্ষেত্রে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় সব, অর্থাৎ দণ্ড সমতার নীতি তিনি গ্রহণ করেছিলেন, যার ফলে একটা তবুও বর্ণাশ্রম প্রথা ছিল। বর্ণাশ্রম প্রথা বিশেষ করে যারা শূদ্র তারা ছিল অবহেলিত, তারা ছিল মর্যাদাহীন মানুষ, তাদেরকে মানুষ বলে উচ্চবর্ণের মানুষ গণ্য করত না। এই বর্ণাশ্রম প্রথা একটা অভিশাপ। নেক্সট আমরা পয়েন্ট আলোচনা করব, সাত নম্বর পয়েন্ট, দাস প্রথা। দেখো, দাস প্রথা, তোমার গ্রীসের দাস প্রথা সম্পর্কে আমার ভিডিও আছে, তোমরা দেখছো। তারপরে রোমা রোমান রোমে যে দাস প্রথা ছিল তার ভিডিও আমার আছে, তা এখানে ওখানে একাধিক ভিডিও আছে, তোমরা দেখছো। এখন আমাদের প্রাচীন ভারতবর্ষের আমরা আজকের আলোচনা করছি কি বলতো, আজকে আমরা আলোচনা করছি মৌর্য যুগের দাস প্রথা কেমন ছিল সেটা নিয়ে। তো মৌর্য যুগে দাস প্রথা ছিল, কিন্তু মৌর্য যুগে দাস প্রথা ছিল, দাস দাসদের দাসরা প্রভুর অধীনে কাজ করত, তাদের কোনো স্বাধীনতা ছিল না, তাদের তারা তারা ছিল নিগৃহীত, তারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত। তারা তারা দাস মালিকের অর্থাৎ অর্থাৎ প্রভুর বাড়িতে, মাস্টারের বাড়িতে তারা কাজ করত, গৃহে কাজ করত, গৃহের এ টু জেড অর্থাৎ সব কাজ তাদের দিয়ে করিয়ে নেওয়া হতো। আর তাদেরকে আরও কাজ করে কৃষি কাজ করিয়ে নেওয়া হতো। এবার এদের এদের উপরে খুব অত্যাচারও করা হতো, এদের এদেরকে মানুষ হিসাবে সম্মান দেওয়া হতো না। এর রাষ্ট্রযন্ত্রকে, অর্থাৎ মৌর্য যুগে যে রাষ্ট্র ব্যবস্থা সেই, এবং এটাকে এটা যে একটা অমানবিক প্রথা এটা মনে করা হতো না। তাই মৌর্য শাসকরা কিন্তু দাস প্রথাকে উচ্ছেদ করেননি। সেক্ষেত্রে আমরা এই কথা বলতে পারি যে অশোক তো সকল প্রজা মম সন্তান, সব প্রজাই আমার সন্তান এবং সব প্রজা আমার কাছে সমান। এক্ষেত্রে একটা দাসদের সম্মান মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। তবু কিন্তু আমরা দেখব যে দাস প্রথা ছিল। আমরা যেটা প্রাচীন ভারতবর্ষের স্বর্ণযুগ বলছি, যেটা আমার আলাদা ভিডিও আছে একটা প্রশ্নের উপরে, তোমরা দেখবে ভিডিওটা, সেটা হলো স্বর্ণযুগ, গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয় কেন, সেখানেও কিন্তু দাস প্রথা ছিল। পরবর্তীকালের ইতিহাস এটা, এখানে আমরা মৌর্য যুগ কিন্তু অনেক আগের ইতিহাস। তো যাই হোক, দাস প্রথা, দাস কিভাবে হতো, দাসে দাস যারা বংশগতভাবে দাস হতো, যুদ্ধবন্দী যারা তারা দাসে পরিণত হতো, যুদ্ধবন্দীদের দাসে পরিণত করে করে তাদেরকে আবার অনেক সময় বিক্রি করা হতো। হ্যাঁ, এইভাবে আমরা দেখছি দাসরা হলো একটা পরাধীন, তারা গৃহে কাজ করত, তারা জমিতে কাজ করত। সুতরাং এইভাবে একটা দাস প্রথা একটা অস্বাভাবিক একটা ব্যবস্থা, অমানবিক একটা ব্যবস্থা মৌর্য যুগের আমরা লক্ষ্য করেছি। নেক্সট হচ্ছে লাস্ট পয়েন্ট, এটা হলো শিক্ষার অগ্রগতি। মৌর্য যুগে শিক্ষার অগ্রগতি ঘটে। শিক্ষার অগ্রগতি ঘটে মানে কি, বিদ্যা চর্চা হয়, বিদ্যা চর্চা কেন্দ্র তৈরি হয় এবং গৌতম, বিশিষ্ট শিক্ষাবিদ গৌতম, বোধায়ন, বশিষ্ঠ, এরা সব শিক্ষাবিদ এবং পণ্ডিত, এরা যথেষ্ট সম্মান মর্যাদা পান। এই এই মৌর্য যুগেই রামায়ণ রচিত হয়, মৌর্য যুগে মহাভারত রচিত হয়। সুতরাং সাহিত্যের ক্ষেত্রেও একটা ব্যাপক উন্নতি হয়। তাহলে মহাকাব্য রচিত হয়, রামা সাহিত্য, ছন্দ, ব্যাকরণ, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত বিষয়ে এই মৌর্য যুগে বই লেখা হয়। সুতরাং আমরা দেখব যে মৌর্য যুগের শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন কেন্দ্র তৈরি হয়েছে, সেই সব কেন্দ্রে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। উজ্জয়িনীতে, পাটলিপুত্রে, বারাণসীতে তোমার বিখ্যাত বিখ্যাত তোমার শিক্ষা কেন্দ্র তৈরি হয়েছে। তাহলে আমরা আজকে সব মিলিয়ে আটটা পয়েন্টের মাধ্যমে তুলে ধরলাম যে মৌর্য যুগের সভ্যতার কিভাবে উন্নতি হয়েছে এবং মৌর্য যুগের সংস্কৃতির কিভাবে উন্নতি হয়েছে। তো আমরা একটা কথা বলবো যে মৌর্য যুগে ধনী এবং দরিদ্রের মধ্যে ব্যবধান ছিল। সেই ধনী দরিদ্রের ব্যবধানের ফলে দেখা গেছে যে যারা দরিদ্র মানুষ তারা খুব কষ্টে জীবন কাটাতো এবং যারা দাস ছিল তারা তারা ছিল অবহেলিত শোষিত মানুষ। তাই মৌর্য সভ্যতার যতই বিকাশ হোক, উন্নতি হোক, কৃষির যতই উন্নতি হোক, শিল্পের যতই উন্নতি হোক, শিক্ষার যতই উন্নতি হোক, এবং সেখানে কিন্তু মুষ্টিমেয় ব্যক্তির স্বার্থে সেগুলো ব্যবহার হতো। কিন্তু সাধারণ মানুষ, কমন পিপল, তারা ছিল শোষিত অত্যাচারিত। রাষ্ট্র ব্যবস্থা তাদের পক্ষে ছিল না। তো সেখানে দরিদ্র মানুষের উপর যে শোষণ বঞ্চনার বিরুদ্ধে সংগঠিত আন্দোলন একে এই মৌর্য যুগে হয়নি। যাই হোক, আমরা এই সমস্ত এই যে ত্রুটিগুলো আর কি, আমরা মৌর্য সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে আমরা আলোচনা করব, আলাদা ভিডিও বানাবো। সুতরাং আজকের এই ভিডিওটা, এই আলোচনাটা তোমরা ভালো করে দেখবে, আমার পাশে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর সংক্ষিপ্ত আলোচনা এখানে ভিডিও চালিয়ে দিয়ে পয়েন্টগুলো খাতায় লিখে নিলে দেখবে যে বেশি সহজ হয়ে যাবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই সমাপ্ত করলাম।